আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে প্রয়োজনীয় দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে তেইশটি দোয়া আমি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং এই গুরুত্বপূর্ণ তেইশটি দোয়া শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক নম্বর, বিতাড়িত শয়তানের অনিষ্ট হতে রক্ষা পাওয়ার দোয়া। বিতাড়িত শয়তানের অনিষ্ট হতে রক্ষা পাওয়ার দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নম্বর, যে কোনো শুভ কাজ আরম্ভকালের দোয়া। যে কোনো শুভ কাজ আরম্ভকালের দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নম্বর, কোনো খুশি বা আনন্দের সংবাদ শুনলে বলতে হয়। কি বললাম? তিন নম্বর, কোনো খুশি বা আনন্দের সংবাদ শুনলে বলতে হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চার নম্বর, কারো মৃত্যুর সংবাদ বা কোনো কিছু অনিষ্ট বা ক্ষতি সাধন ঘটলে বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাঁচ নম্বর, কোনো অবাক বা আশ্চর্যমূলক সংবাদ শুনলে বলতে হয়। পাঁচ নম্বর কি বললাম? কোনো অবাক বা আশ্চর্যমূলক সংবাদ শুনলে বলতে হয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছয় নম্বর, অতীতে কিছু সংঘটিত হয়েছে এমনটি বোঝাতে বলতে হয় মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সাত নম্বর, ভবিষ্যতে কিছু করার প্রতিশ্রুতি দেওয়ার সময় বলতে হয়। সাত নম্বর কি বললাম? যে ভবিষ্যতে কিছু করার প্রতিশ্রুতি দেওয়ার সময় বলতে হয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আট নম্বর, কেউ হাঁচলে বলতে হয়, কেউ হাঁচলে বলতে হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নয় নম্বর, যে শুনতে পাবে তাকে বলতে হয়, মানে আলহামদুলিল্লাহ যে শুনতে পাবে তাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। দশ নম্বর, পেশাব বা পায়খানার সময় এই দোয়া পাঠ করতে হয়। দশ নম্বর কি বললাম? যে পেশাব বা পায়খানার সময় এই দোয়া পাঠ করতে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এগারো নম্বর, মসজিদে প্রবেশের দোয়া। মসজিদে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক। আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক। বারো নম্বর, মসজিদ হতে বাহির হওয়ার দোয়া। বারো নম্বর কি বললাম? যে মসজিদ হতে বাহির হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। তেরো নম্বর, বাড়ি হতে বাহির হওয়ার দোয়া। বাড়ি হতে বাহির হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। চোদ্দ নম্বর ঘুমাবার সময় দোয়া। ঘুমাবার সময় দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। পনেরো নম্বর দোয়া আয়নায় মুখ দেখার সময়ের দোয়া। আয়নায় মুখ দেখার সময়ের দোয়া। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাআহসিন খুলকি। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাআহসিন খুলকি। ষোলো নম্বর যানবাহনে আরোহণকালের দোয়া। যানবাহনে আরোহণকালের দোয়া। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। সতেরো নম্বর কঠিন বিপদ থেকে উদ্ধার পাওয়ার দোয়া। কঠিন বিপদ থেকে উদ্ধার পাওয়ার দোয়া। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলি নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলি নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আঠারো নম্বর স্মরণ শক্তি বৃদ্ধি হওয়ার দোয়া। স্মরণ শক্তি বৃদ্ধি হওয়ার দোয়া। আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমানু আল্লামাল কুরআনা খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। উনিশ নম্বর পিতামাতার নাজাতের দোয়া। পিতামাতার নাজাতের দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কুড়ি নম্বর বালা মুসিবত হতে নিরাপদে থাকার দোয়া। বালা মুসিবত হতে নিরাপদে থাকার দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি মা শাআল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশাউ লাম ইয়াকুন ইলাম আন্নাল্লাহা কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি মা শাআল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশাউ লাম ইয়াকুন ইলাম আন্নাল্লাহা কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। একুশ নম্বর চক্ষুরোগ দূরীভূত বা জ্যোতিবৃদ্ধির জন্য ফুঁ দেওয়ার দোয়া। একুশ নম্বর কি? চক্ষুরোগ দূরীভূত বা জ্যোতিবৃদ্ধির জন্য ফুঁ দেওয়ার দোয়া। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ।
বাইশ নম্বর, খাওয়ার পর পড়ার দোয়া। খাওয়ার পর পড়ার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন। তেইশ নম্বর, পাঠ্য সহজ হওয়ার দোয়া। পাঠ্য সহজ হওয়ার দোয়া। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। দিনী ভাই সকল, তাহলে আপনারা দেখলেন একসাথে গুরুত্বপূর্ণ তেইশটি দোয়া। আপনারা অবশ্যই এই দোয়াগুলোকে মুখস্থ করবেন, খুব গুরুত্বপূর্ণ দোয়া। আমাদের উঠতে বসতে চলতে ফিরতে এই সমস্ত দোয়ার প্রয়োজন হয়। নিজে শিখবেন এবং অন্যকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।